আজকে আমরা কথা বলবো চীনের সাড়া জাগানো অটো রাইস মিল মেশিন নিয়ে। এই মেশিনটি আমরা নওগাঁ জেলায় ডেলিভারি দিয়েছি। এই মেশিনে আপনারা সরাসরি ধান থেকে ফ্রেশ চাল পাবেন। ময়লা, কুটা, পাথর, তুষ, ভাঙা চাল কোনো কিছুই আলাদাভাবে বাছাই করতে হবে না। এই মেশিন অটোমেটিক সব করে দেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এর ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি অটোমেটিক রাইস মিল মেশিন। এর কোয়ালিটি অনেক মজবুত। এটি সম্পূর্ণ চায়না মেশিন। এই মেশিনের জন্য 3 ফেজ বিদ্যুৎ লাইন প্রয়োজন হবে, অর্থাৎ আপনি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। এর হোপারে ধান ঢালার পর কনভেয়ারটি অটোমেটিকভাবে ধানগুলোকে টেনে মেশিনে আনবে। প্রথম ধাপে ধান থেকে সকল প্রকার ময়লা, কুটা, পাথর ছেঁকে আলাদা করবে। এরপর ধান ভেঙে চাল বেরিয়ে আসবে এবং তুষ আলাদা হয়ে যাবে। দ্বিতীয় ধাপে ছাঁকনির মাধ্যমে অটোমেটিকভাবে ভাঙা চাল ও ফ্রেশ চাল আলাদা করে ফেলবে। এই মেশিন ঘন্টায় 10 মণ ধান ভাঙতে পারে। 11.5 ঘোড়ার কপার মোটর ব্যবহার করা হয়েছে এই মেশিনে। অটো প্রসেসে ধান থেকে ফ্রেশ চাল পাওয়ার জন্য এটি বাজারে সেরা একটি মেশিন। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টস পাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধানও আসে।